দৃষ্টিনন্দন সাতঘড়িয়া কবরস্থান জামে মসজিদ মুন্সিগঞ্জ জেলার মুসলিম সম্প্রদায়ের জন্য এক অনন্য ধর্মীয় প্রতীক। দৃষ্টিনন্দন সাতঘড়িয়া কবরস্থান জামে মসজিদ উনিশশো ত্রিশ সাল থেকে এখানে একটি মসজিদ থাকলেও, সম্প্রতি এটি নতুন আভিজাত্যে পুনর্নির্মাণ করা হয়েছে। মসজিদটি পাঁচ একর জমি জুড়ে নির্মিত হয়েছে এবং স্থানীয় ব্যবসায়ী সাজ্জাদুর রহমান শিপন মৃধা এর উদ্যোগে নির্মাণ করা হয়েছে। এতে বিশেষ অবদান রেখেছেন রাহাত এম চৌধুরী। মসজিদের মূল কক্ষে একসাথে প্রায় দুই হাজার পাঁচশো মানুষ নামাজ আদায় করতে সক্ষম। নারীদের জন্য আলাদা ব্যবস্থা রয়েছে, যেখানে তিনশো নারী একই সময় নামাজ পড়তে পারেন। প্রধান ফটকের বাইরে আরও দুই হাজার পাঁচশো মানুষ একসাথে নামাজ আদায় করতে পারেন, যা এই মসজিদকে আরও বিশাল ও জনসমাগমের জন্য উপযোগী করে তোলে। মসজিদের অসাধারণ নির্মাণশৈলী ও ঐতিহ্যবাহী আভিজাত্য এই স্থানটিকে মুন্সিগঞ্জের মুসলিম সম্প্রদায়ের জন্য একটি গর্বের প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত করেছে। অন্য সাধারণ মসজিদের মতো সরাসরি প্রবেশের পরিবর্তে এখানে জায়গা জুড়ে ছড়ানো অপরূপ সৌন্দর্য উপভোগ করার পর সামান্য হাঁটার মাধ্যমে মসজিদে প্রবেশ করতে হয়। এই অভিজ্ঞতাটি দর্শককে একটি অন্যরকম শান্তি ও প্রশান্তির অনুভূতি দেয়, যা সত্যি মনে লেগেছে। যদি বাংলাদেশের মসজিদগুলোর ভিতরে সৌন্দর্য এবং আভিজাত্যকে মাপা হয়, তবে এই মসজিদটি নিঃসন্দেহে দেশের সেরা মসজিদগুলোর একটি হিসেবে ধরা যেতে পারে। এর অসাধারণ নির্মাণশৈলী, সূক্ষ্ম ভিতরের কাজ এবং বিশাল জনসমাগমের ক্ষমতা এটিকে মুন্সিগঞ্জের মুসলিম সম্প্রদায়ের জন্য গর্বের প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত করেছে। মসজিদের ভিতরে চারটি করে কলাম, যা গাছের মতো নকশায় তৈরি, সবার নজর কেড়ে নেয়। এছাড়াও আলো প্রবেশের জন্য বিশেষ জানালা ব্যবস্থা রাখা হয়েছে, যা মসজিদকে দিন ও রাতে উভয় সময় প্রাকৃতিক আলোতে উজ্জ্বল ও মনোমুগ্ধকর দেখায়। মসজিদের গালিচাগুলো লাল রঙের, যা দেখতে যেমন প্রাণবন্ত, তেমনি মসজিদের ভিতরে সৌন্দর্যকে আরও উজ্জ্বল করে। এগুলো অত্যন্ত দামি ও সূক্ষ্মভাবে বোনা। প্রতিটি গালিচায় খুঁজে পাওয়া যায় সূক্ষ্ম নকশা এবং বিস্তারিত কাজ। গালিচাগুলো শুধু মসজিদের মেঝে ঢেকে রাখে না, বরং নামাজের সময় মুসল্লিদের আরাম এবং আভিজাত্য দুটোই নিশ্চিত করে। এর উজ্জ্বল লাল রং এবং প্রিমিয়াম মান মসজিদকে একটি অত্যাধুনিক ও মর্যাদাশীল চেহারা দিয়েছে, যা দর্শককে আকৃষ্ট করে এবং মসজিদে প্রবেশের অভিজ্ঞতাটিকে আরও মনে রাখার মতো করে তোলে। মসজিদের গাছের মতো তৈরি কলামগুলোর মাঝে থাকা গম্বুজগুলোর মাঝখানে সূক্ষ্মভাবে কোরআন শরীফ স্থাপন করা হয়েছে, যা দেখতে অত্যন্ত মনোমুগ্ধকর। এই বিন্যাস মসজিদের ভিতরে সৌন্দর্যকে আরও বিশিষ্ট করে তোলে এবং নামাজের সময় এক অনন্য পবিত্রতার অনুভূতি তৈরি করে। কলাম ও গম্বুজের নকশার সাথে কোরআন শরীফের উপস্থিতি মসজিদে প্রবেশের সঙ্গে সঙ্গে দর্শকের মনকে আকৃষ্ট করে এবং একটি শান্তি ও ভক্তিময় পরিবেশ সৃষ্টি করে।
মসজিদের আঙ্গিনায় অনেক সুন্দরভাবে সাজানো কৃত্রিম সুইমিং পুল তৈরি করা হয়েছে। এটি কেবল মসজিদের সৌন্দর্য বাড়ায় না, বরং পুরো প্রাঙ্গণটিকে একটি শান্তিময় ও মনোমুগ্ধকর পরিবেশ প্রদান করে। সূক্ষ্ম নকশা, লাল গালিচা, কলাম ও গম্বুজের সঙ্গে এই সুইমিং পুল মিলে মসজিদকে একটি অন্যরকম প্রিমিয়াম অভিজ্ঞতা দেয়, যা দর্শক ও মুসল্লি উভয়কে আকৃষ্ট করে। এই মসজিদটি দৃশ্যে কিছুটা সৌদি আরবের বিখ্যাত অমিতাভ মসজিদের মতো মনে হয়। যেমনভাবে সেসব মসজিদ দর্শককে অভিভূত করে, এখানেও একই ধরনের আভিজাত্য, বিশালতা এবং মনোমুগ্ধকর নকশা চোখে পড়ে। লাল গালিচা, কলাম ও গম্বুজের নকশা, কোরআন শরীফের স্থাপন, জানালা দিয়ে প্রবেশ করা প্রাকৃতিক আলো এবং আঙ্গিনায় কৃত্রিম সুইমিং পুল সব মিলে এই মসজিদকে একটি আধুনিক ও প্রিমিয়াম অভিজ্ঞতার প্রতীক হিসেবে তুলে ধরে। আমি মনে করি, প্রতিটি মুসলিম ভাই এই মসজিদটি একবার হলেও ঘুরে আসার জন্য চেষ্টা করবেন।
বাইক চালিয়ে মসজিদ ভ্রমণ এক অন্যরকম প্রশান্তি। আমার খুব ভালো লাগে বাইক চালিয়ে সুন্দর সুন্দর মসজিদগুলোতে যাওয়া। প্রতিটি মসজিদের নিজস্ব নকশা, স্থাপত্য আর পরিবেশ মনকে ছুঁয়ে যায়। মসজিদের সামনে গিয়ে যখন বাইকটা থামাই, মনে হয় পৃথিবীর সব কোলাহল যেন পিছনে পড়ে রইল। যাদের বাইক আছে, আমি বলবো অন্তত সপ্তাহে একদিন সময় বের করে মসজিদ ভ্রমণে বেরিয়ে পড়ুন। রাস্তায় চলার সময় প্রকৃতির সৌন্দর্য উপভোগ করুন, বাতাসে ছোঁয়া অনুভব করুন আর প্রতিটি মসজিদে গিয়ে নামাজ আদায় করুন। দেখবেন ভেতরের মনটা কতটা হালকা আর শান্ত হয়ে গেছে। মসজিদ ভ্রমণ শুধু নামাজ পড়া নয়, এটা আত্মার প্রশান্তি খোঁজার একটা যাত্রা, যেখানে আপনি পাবেন আল্লাহর ঘনিষ্ঠতার অনুভূতি আর জীবনের প্রতি এক নতুন ভালোবাসা। চলুন একসাথে প্রতিজ্ঞা করি, দেশের যত সুন্দর সুন্দর মসজিদ আছে আমরা একদিন সেগুলো ঘুরে দেখব, নামাজ পড়ব আর সেই সৌন্দর্য সবার মাঝে ছড়িয়ে দেব।